আল্লাহর নবী জান্নাতের বর্ণনা দিচ্ছেন, জান্নাত তলা তলা হবে, জান্নাতে শুক্রবার বাজার বসবে, জান্নাতে মানুষ এইভাবে থাকবে ওইভাবে থাকবে, জান্নাতে মজ করবে, আনন্দ করবে। হযরতে বেলালকে বলছে, বেলাল, পৃথিবীর প্রথম মানুষ জান্নাতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাব, তারপরে আমার ডিউটি আছে সাফাহাতের, এটা আল্লাহ আমাকে দিয়েছেন, হাজে কাউসার দিয়ে সম্মানী করেছেন। এ বেলাল, সমস্ত হাসরের মাঠে ডিউটি সেরে যখন আমি জান্নাতে যাব, তোমার সঙ্গে তোমার রব কি ব্যবহার করবে তুমি জানো কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গোলামি জিন্দেগি দেখতে বড় সুন্দর নয়, মোটা চামড়া, আমার রব কি আমাকে ভালোবাসবেন? নবীজি বললেন, বেলাল রে, আমি যখন ফাইনাল জান্নাতে যাব তখন আমি স্বাভাবিক হেঁটে যাব না, আমার রব আমাকে উটের ওপরে চড়িয়ে জান্নাতে নিয়ে যাবেন, আর ওই উটের লাগাম ধরে তুমি বেলাল জান্নাতে যাবে। বেলাল খুশি হয়ে গেল। আবু বাকারকে কি বলেছিলেন? আবু বাকার, তুমি কি জানো তোমার রব তোমার সঙ্গে কি ব্যবহার করবে? কঠিন কিয়ামতের দিনে যখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন জান্নাতের 8টা দরজা বলবে, আবু বাকার আমার দিকে এসো। উমারকে বলেছিলেন, উমার রে, জান্নাতে একটা বাসর ঘর সাজানো আছে, আমি যেদিন প্রদর্শনে গেছিলাম মেরাজে, আমি দেখলাম সেই জান্নাতের বাসর ঘরটা তোমার জন্য প্রথমেই দরজা খোলা হবে, আমি ইচ্ছা করলে ঢুকতাম। এটা আমি জিজ্ঞেস করলাম কুরাইশের কোন যুবকের, জিবরাইল বললেন তিনি হলেন উমার। আমি ভাবলাম ঢুকবো, উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঢুকে দেখলেন না কেন? হযরত ওসমানকে বলছে, ওসমান, জান্নাতে মেহমান जो আসা হবে, তোমার জান্নাত আমার জান্নাত পাশাপাশি হবে, জানলাতে জানলাতে দরজাতে দরজাতে মুখামুখি হবে, তুমি আমার মেহমান আমি তোমার মেহমান প্রতিবেশী হব। হযরত আলীকে বলেছিলেন, আলী রে, জান্নাতে মানুষ বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করবে, ঘুরবে, তুমি আমার জান্নাতে বন্ধু হবে। তাহলে ওরা দুজনকে, আলী আর রসুল, ওরা কথা বলে না, শ্বশুর জামাই। তো এই পৃথিবীতে সব থেকে প্রিয় বন্ধু হলো শ্বশুর। শ্বশুরের মতো বন্ধু আবার কে আছে? ওর বিটিকে দিয়েছে আমাকে, কত বড় বন্ধু, মানুষ বুঝে না, খালি বন্ধু করতে এসে গাঁজা খাবে ওর সঙ্গে। জি, তো আল্লাহ রসুল বললেন, ঠিক এইভাবে হোসেন হাসানকেও বলেছিলেন যে জান্নাতে হোসেন হাসান থাকবে না, সে জান্নাত মানাবে না, যুবকদের সর্দার হবে। বিভিন্ন সাহাবীকে বিভিন্নভাবে বলেছেন। যাই হোক, বিশ্ব নবী এভাবে জান্নাতের বর্ণনা দিচ্ছেন। ফাসাআলা রাজুলুন আয়ানামু আহলুল জান্নাহ, আল্লাহর নবীকে এসে একটা যুবক প্রশ্ন করে ফেললেন, একটা সাদা সিধে মানুষ, চালাক চব্বলয় চস্যলয়, নরম করে বললেন, ও দয়ার নবী গো, জান্নাতে কি ঘুমাবার ব্যবস্থা থাকবে নাকি?
আমার শ্বশুর বলে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক শয়ন বিলাসী আর এক ভোগ বিলাসী। কিছু লোক আছে ডাইনিং টেবিল দেখলেও খালি কারগিলের সৈন্যের মতো এমনি করবে, খালি আমাকে দে ছেড়ে, হ্যাঁ জি করে কি করে না? আর কিছু লোক আছে খাওয়া তত গুরুত্ব দেয় না, খালি বিছানা দেখলি নাক ডাকাবে ফোঁড়া ফোঁড়া করে, মানে ঘুম ভালো লাগে। কিছু লোক আছে দেখবেন জুমার দিনে খোদবা চলবে আর ও ঢুলবে এমনি ধরাস করে পড়ে যায়, হয় কি হয় না ভাই? আরে কথা বলে না এরা, বহুত আছে এরকম। জি, তো ঠিক ওই রকম ধরনের কিছু আছে শয়ন বিলাসী, কিছু আছে ভোগ বিলাসী, খাবে কম ঘুমাবে বেশি, আবার ঘুমাবে কম খাবে বেশি। তো জান্নাতে ও ছিল শয়ন বিলাসী, তো জান্নাতে শয়ন বিলাসী। ঘুমের অপর নাম কি? মত। আমরা দোয়া কি পড়ি? আল্লাহুমা বেসমিকা আমু তো আহিয়া, হে আল্লাহ তোমার নামে মরছি, তাহলে ঘুমের অপর নাম মত। আবার উঠি তখন বলি আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা, মৃত্যুর পর আমি আবার জীবিত হলাম, ওই আল্লাহর প্রশংসা। আর এইভাবেই ফিরে যেতে হবে। তাহলে ঘুম হলো মত। আল্লাহ রসুল কি উত্তর দিলেন ওকে? আর নমাহুল মত, ঘুম হলো মতের ভাই। লা ইয়ামুতু আহলুল জান্নাহ, আহলে জান্নাতরা কোনো দিন মরবে না, অর্থাৎ তারা কোনো দিন ঘুমাবে না। তাহলে বলবেন ক্লান্ত লাগবে, যেমন জান্নাতে জিনিস কিছু খুঁজে পাবেন না, বেশ কিছু মাল আছে জান্নাতে খুঁজে পাবেন না। যেমন জান্নাতে যদি বলেন আমি হিংসা দেখব, পরনিন্দা পরচর্চা শুনবো, গালি গালাজ খানিক শুনবো, জান্নাতের ভিতরে পাওয়া যাবে না। জান্নাতে যদি বলেন বাথরুমটা কোথায়, পেশাবখানাটা কোথায়, খুঁজেই পাওয়া যাবে না, কারণ সেগুলো প্রয়োজন হবে না। জান্নাতকে এমন ভাবে সাজানো হয়েছে, তেমনি পৃথিবীতে মানুষ ক্লান্ত হয়, অজাআলনা নাহারা মাআসা, তারা দুটি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যায়। অজাআলনা নাওমাকুম সুবাতা, ক্লান্তিকে দূর করে দেয় ঘুম। কিন্তু জান্নাতে ক্লান্তি নাই, বিধায় ঘুমেরও প্রয়োজন নাই। উঠিয়েন না, একসঙ্গে উঠবো ইনশাআল্লাহ। জোরে বলেন, একসঙ্গে উঠবো ইনশাআল্লাহ। এতক্ষণ জাহান্নামের কথা বললাম, এখন জান্নাতের দুটি কথা বলি। জি, সেখানে সারাবান তহুরা পান করলে নিশা লাগবে না। একটা পুরুষকে সেক্স ক্ষমতা জান্নাতে কতটা দেয়া হবে? 365টা পুরুষের ক্ষমতা দেওয়া হবে। আর রাসূলুল্লাহ সাল্লামের ওইটা ছিল, এটা লিখেছে জগৎগুরু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বইয়ে, এবং লেখা আছে দেখবেন বৈজ্ঞানিক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ক্ষমতা ছিল একটা থাপ্পড় মারলে 365 পুরুষের ক্ষমতা রসুলের গায়ে ছিল এবং শেষ ক্ষমতাও ছিল। এর জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে 365টা পুরুষের একটা পুরুষকে সেক্স ক্ষমতা দেবে। 72টা হুরে ওর হবেই না, আরো এক ডজন ফ্রি চাইবে। কেন? 72টাই হুরি শেষ।
70টা লাই 140টা দেবে। 140টা কাকে দেবে? যার দিলে আল্লাহর ভয় আছে তাকে ডবল জান্নাত দেওয়া হবে, সব ফেসিলিটি ডবল। আল্লাহর ভয় যদি থাকে। জি, কোরআন আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা আল্লাহর ভয়ে দুনিয়া করেছে, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়েছে, আল্লাহর ভয়ে জাহান্নাম থেকে সরে এসেছে, আল্লাহর ভয়ে নামাজ পড়েছে, আল্লাহর ভয়ে রোজা রেখেছে, আল্লাহর ভয়ে দান করেছে, আল্লাহর ভয়ে পর্দার থেকেছে, আল্লাহর ভয়ে মানুষকে গালি দেয়নি, আল্লাহর ভয়ে মানুষের গায়ে হাত তুলেনি, আল্লাহর ভয়ে চুরি করেনি, আল্লাহর ভয়ে ব্যভিচার করেনি, আল্লাহর ভয়ে যে মদ খায়নি, আল্লাহর ভয়ে জুয়া খেলেনি, আল্লাহর ভয়ে যে নিজের জীবনটাকে অতিক্রম করেছে, তাকে আল্লাহ বলছেন জান্নাতান। এখানে দ্বিবচন দিয়ে কথা বলেছে, ডবল জান্নাত দেওয়া হবে, দুইখানা উদ্যান দেওয়া হবে, প্রত্যেকটি জিনিসের ফেসিলিটি জোড়া হয়ে যাবে। তো আল্লাহর ভয়ে যারা কাটাতে পারবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। একটা মেয়ে প্রশ্ন করেছে, যদি ছেলেরা 72টা হুর পায় তা মেয়েরা কটা পাবে? জি, তো অত বুদ্ধি আমার নাই। উত্তর দিয়েছেন বেশ ভালো একজন আলিম, যে যে মেয়েরা অতি স্বামীর অপেক্ষা করে, আশা করে, ও তো জান্নাতেই যাবে না। অতি স্বামী চাওয়াটাই মেয়েদের চারিত্রিক দুষ, কি বলে, খারাপ চরিত্রের খবর এটা। জি, দুশ্চরিত্রা মেয়ের কাজই হচ্ছে অতি স্বামী চাওয়া। কিন্তু ওকে যে একটা স্বামী দেবে, এতেই যে কত খুশি হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা। কারণ আনন্দ তো ডেলিভারি দেনেওয়ালা আল্লাহ, আনন্দ ডেলিভারি দেনেওয়ালা আল্লাহ। তাকে তো পর্দায় থাকতে বলেছে, অতি স্বামী দেখতে বলেনি। আর পৃথিবীর পুরুষেরা হাট বাজার জমি জায়গা ঘর বাড়ি ঘুরতে ঘুরতে হাজারো মহিলা দেখেছে, এর মিজাজ অন্য তৈরি হয়েছে। আমার রব বলছে তুই এখানে সবর কর, ওখানে তোকে সাজিয়ে দেবো। যেদিকে তাকাবি ওটাই তোর, যেদিকে তাকাবি ওটাই তোর। জি, তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা জায়গায় ক্লোজ করে আর একটা দিয়েছে। তো আল্লাহর কাছে এই মর্মে দোয়া করব, পৃথিবীর সমস্ত কুকর্ম থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন এবং সৎ সৎকর্ম করার তৌফিক দান করুন। সেই সাথে আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আর যার কাছে যা আছে পকেটে সবগুলো আদায় করে ফেলে দেন।
জি, এক টাকাও নিয়ে যাবেন না, বলেন ইনশাআল্লাহ। না নিয়ে যাবেন, একটু বেশি বান্ডিল থাকলে কি সেটা দিয়ে দিবে কেউ? কমিটির লোক একদম গেটে দুধারে দুটো, একটা চাদর দিবেন না, দুধারে দুটো চাদর লম্বা করে থাকবে, ফেলে দেবে। আমি শেষকালে আপনাদের কাছে আবেদন রাখছি, এই মসজিদ আল্লাহর ঘর। মসজিদ সম্পর্কে বায়ান করতে গেলে অনেক কথা আছে। মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ও আন্না মাসাজিদা লিল্লাহি ফালা তাদু মাআল্লাহি আহাদা। মসজিদ হলো আল্লাহর ঘর, এখানে আল্লাহকেই ডাকা হয়। আর যে পৃথিবীতে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবেন। এই উঠিয়েন না গো, দোয়াটা না নিয়ে যাবেন। জাহান্নামের কথা হলো তার দুটো দোয়া তো করি। আপনারা পাগলা আছেন নাকি? ওদের উঠার আগে চাদরটা তো পৌঁছে যেতে হবে ওখানে। তো আল্লাহর গোলাম আপনারা বসেন, 4টা মিনিট আপনাদের কাছে চাইছি, চলে যান না, হাতগুলো ধরে বলছি, 4টা মিনিট বসেন, 4 থেকে 5 মিনিট। নূর মোহাম্মদ যে কথা দেয় ওটা খিলাপ করার চেষ্টা করে না, ইনশাআল্লাহ আল্লাহকে পুরা করার তৌফিক দেন। ওই জন্যে 4-5টা মিনিট আপনারা বসেন, আপনাদের হাতগুলো ধরছি, মা বোন আপনারা উঠিয়েন না। ও ভাই যে চলে যাচ্ছেন ওরই হাতটা আগে ধরছি, ভাই আপনি বসেন, 4 মিনিট বসেন ভাই, 4 মিনিট বসেন, এক্ষুনি আপনি জাহান্নামের কথা শুনলেন, 4টা মিনিট বসেন, আপনার হাতগুলো ধরে বলছি। আজকে আমি যেমন আবেদন করছি, একদিন আপনি আল্লাহর কাছে আবেদন করবেন, আপনার আবেদন আল্লাহ শুনবেন না। যদি ওই রকম এত উপেক্ষা করলেন ভাই, আল্লাহ আপনাকে মাফ করুন। হাতে পায়ে ধরলাম তাও বসাতে পারলাম না। আহা হা হা। এই ওই ভিখারির দল, গেটে দুই দিকে দুটো চাদর নিয়ে দাঁড়িয়ে থাকো, এই মার্কেটটা আমার, এখানে ঢুকিও না। আমি এদের কাছে যা চানো চাইবো। ভাই 1000 2000 500 দেনেওয়ালা কেউ আছেন? 1000 2000 500 700 দেনেওয়ালা কেউ আছেন? কেউ আছেন আল্লাহর গোলাম? 4টা মিনিট চাইছি, উঠে যান না, যিনি দেবেন তিনি উঠে আসেন, চলে যান না ভাই। আর যিনি দেবেন তিনি উঠে এইদিকে আসেন, তবে চলে যান না। আমি দোয়াটা দিব 4 মিনিট পর, একসঙ্গে সবাই যাব। মা বোনেদের ভিতরে চাদর ভরে দেন। মা বোন বেটি, আমি আজকে আপনাদের কাছে ভিক্ষা চাইছি কিছু, আপনারা চাদরে দেন।
সেতাবুর রহমান মায়ের জন্য 2000 টাকা।
সেতাবুর রহমান মায়ের জন্য 2000 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা ওটা আর বলতে হবে না, এই যে আসলো,
বাবা 4 মাস থেকে ক্যান্সারের রোগী, বিছানায় পড়ে আছে, অনেক কষ্ট পাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দোয়া করবো। আর এটা নিয়ত করে নাও, তোমার আব্বাকে আল্লাহ গুনাহ মাফ করছে, গুনাহ মাফ করছে। আহা, ছেলে কত দুঃখ করে বলছে, আপনারাও দোয়া করেন, ওনার আব্বা ক্যান্সারের রুগী, খুব কষ্ট পাচ্ছে।
আব্বাস আলী স্ত্রীর নামে 500 টাকা।
আব্বাস আলী স্ত্রীর নামে 500। এজাবিল বাস রব্বি নাস অসফি আন্তা সাফি লা সিফা ইল্লা সিফা সিফা লা সাকামা। জি ভাই, আরো একজন ভাই 300 টাকা দিয়েছেন।
কেউ উঠিয়েন না। 4 মিনিট চেয়েছি, তার মধ্যে 1 মিনিট চলে গেল, আর 3 মিনিট আছে। 3 মিনিট আপনার কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। একটা ক্ষতি হবে যদি উঠে যান তো আল্লাহ নারাজ হয়ে যাবে। আমি তো মসজিদের জন্য চাইছি। আর ওই গেটে চাদর আছে, যেনারা উঠে যাবেন এদিকে আর আসতে হবে না। 10, 20, 50, 100 টাকা, 200 টাকা। এই বাবু চাদরটা এই দিকে দিকে ধরো, এই দিকে দিকে গেটে হাঁটবে দিবে। এই দেখো কেমন চাদর ধরেছে, লোক বের হবে কি করে? এই দিকে উত্তর দক্ষিণে ধরো। হ্যাঁ, ভিক্ষা করবে কিন্তু ভিক্ষা করতেও জানে না।
আমাদের তজিমুল মন্ত্রী সাহেব 1000 টাকা দিয়েছেন, উনি দোয়া চেয়েছেন।
হুম, আচ্ছা দোয়া করবো। তজিবুল মন্ত্রী 1000। হ্যাঁ, মাঝে দাঁড়াও, দুদিকে লোক বের হবে। ভাই 3 মিনিটের জন্য চলে যায় না। আরে যেগুলো ঘরে চিড়িয়া বাঁধা আছে ওটা বলা কি দরকার, এটা আগে হোক। যেগুলো লেখা আছে ওগুলো তো শেষেও বলা যাবে রে বাবা। হ্যাঁ, আব্দুল বাসির
আব্দুল বাসির মা বাবা দাদুর নামে 2000 টাকা।
মা বাবা দাদা দাদির নামে 2000। উঠিয়ে না, যেনারা উঠছেন না আল্লাহ খুশি হবে। জি, আর মাত্র 2.5 মিনিট আছে, 2.5 মিনিট, মাত্র 2.5 মিনিট আপনাদের কাছে চাইছি। উঠে যান না আল্লাহর রাস্তায়। কেউ আছেন আর 500 1000 টাকা দেনেওয়ালা? আর মা বোনদেরকে বলছি আপনারা উঠে যান, আপনারা যান, অর্ধেক রাস্তাটা খালি হয়ে যাক, কারণ তাহলে ছেলে মেয়ে একসঙ্গে ভিড় হবে না। কিন্তু চাদরে টাকা দেন আর যান।